এ মা মারে, ওরা দোকানে বসে কি খাচ্ছে রে?
ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
বলা হচ্ছে ওরা চা খাচ্ছে, চা খাচ্ছে, আর কি মারছে?
তা ওদের টাকা আছে, ওরা খাচ্ছে, তো টাকা তুই খা।
তোর কাছে আমি চা খাওয়ার কথা বলেছি?
তবে তুই আমার খাবার কিনে দে।
ও বাবা, তো এই কথা বলবি তো। ও দাদা, এই তোমার দোকানে সিঙ্গারা কত করে গো?
হ্যাঁ, 5 টাকা পিস, চাটনি ফ্রি।
আর চাটনি?
তবে শুধু চাটনি দাও।
শালা গরম তেল মুখে মারু।
কি খাস তুই? লোক বড় কথা শুনবে, খেয়ে হয় না, খেয়ে হয় না, কি মনে করছিস? এক চুপ করবা সাথে এক পাও নড়বি না। আমি বাজার করতে যাবো, কথাটা মনে থাকে। হ্যাঁ
কি বলবি এ? তুই কি বলবি এ?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, আমি 18 বছরে মেয়ে বিয়ে করব,
আর যদি না 18 বছরের মেয়ে পাস?
তাহলে 9 বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। বল না, আমাকে বিয়ে করবি কিনা?
তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো এ?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি।
আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মার গায়ে ঠ্যাং তুলতে শুই রে, আমার মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুমি আমার নষ্ট করে দেবে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা কি পরে এসেছে দেখ।
তা কি পরবো তুই বল? যদি একবার জিন্সের প্যান্ট পরে আমি রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ধোকে না।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও হ ও হ।
ধোকে না।
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, সেক্সি আছে, সেক্সি আছে।
এই তুই যা পড়িস লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ, লোক তো দেখে হেইয়ে ব্যাকে ছুট মারবে।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্যে সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে। হ্যাঁ রে,
কই একটা কবিতা বল শুনি।
বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, এ জীবনে শুধু বাঁশ পেলাম, চাঁদটা পেলাম কই?
এটা কোন বইয়ে লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কের ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি খালি ছোড়া বেরোবে, ছোড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই কি বলবি এ?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা তো ছোট হয় কেন?
কি কি?
মুরগির পা তো ছোট হয় কেন?
বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি বলবি এ?
মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো?
কি কি?
আরে বাবা, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয়?
খৈনি খেলে।
কেন?
হ্যাঁ রে, খৈনি খেলে এত খুশি হয়, খাওয়ার আগে খালি হাততালি মারবে, হাততালি মারবে।
তার মানে তুমি অঙ্কে পাশ করনি।
উপস্থিত ছিলুনি,
কে উপস্থিত ছিল না?
আমার পাশে যে বস্তু সে,
তার মানে
আমি তো তার দেখে দেখে লিখতুম তুই।
ও এই ব্যাপার।
তুই তো আর খালি পৈন করতি, আমি তোর একটা পৈন করে বলতে পারবি?
হ্যাঁ বল।
বল দিনি, 95 টাকা তোর দিলে তুই বাজারে গেলি, 5 টাকা খরচ করলি, ক টাকা ফিরবে?
95 টাকার মধ্যে 5 টাকা খরচ করলে 90 টাকা থাকে।
এ কি রে,
ওই দেখো, এই 95 টাকার 5 টাকা খরচ হলে ক টাকা থাকে?
জানে নে। তুই লোকে জিজ্ঞেস কর, লোক ঠিক বললো, তুই ভুল বলতিস।
আচ্ছা তুই বল, তুই বল।
হ্যাঁ, 95 টাকা তোকে দিল, তুই বাজারে গিয়ে 5 টাকা খরচ করলি, কত থাকে?
95 টাকা আমাকে দিয়েছে,
85 টাকা থাকবে।
একটা চরে নাই। তোর এই প্রশ্ন করা আমি ছাড়িয়ে দেবো জানিস।
তবে করবো নি, তুই বল।
শোন না, কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি। চল না ওই কালী মন্দিরে গিয়ে বিয়ে করি।
না বাবা, মন্দিরে যাওনি, তুই যা, আমি মন্দিরে যাওনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্যে।
কে বলেছে কে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, সব মেয়েদের জন্যে। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলেদের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
যার যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে আয়।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
আমার মা বলেছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস। শিগনি মোচ। বাবা একটুও ফেলছে না, সব মাল টেনে নিচ্ছে। এটা কি খাচ্ছিস কি?
এটা ক্ষীর দুগ্ধ ননি রে।
শিগনি নাকি ক্ষীরদুগ্ধ ননি?
হ্যাঁ রে, তুই খাবি নে?
বিনা পয়সার মাল খেলে পেট ঠান্ডা হবে।
আমার পেট ঠান্ডা হওয়ার দরকার নেই।
এই ননির জন্যে গোপাল কতজনের কাছে ঠাট্টনা খেয়েছে জানিস?
তা আজকে না হয়তো ননিটা বেরোচ্ছে, কালকে যখন সেরে যাবে
তখন লোকের পুরো গিয়ে খালি ডুবোবো, আবার তৈরি হবে।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
আমার মা বলছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো সত্যি কাঁচা আছিস।
তোমার বাবার খাই, বাবার খাই।